রমজান মাসের দাম এত বেশি হলো কারণ কি? কারণ জানার দরকার আছে না নাই? উদাহরণ দিলে আরো সুন্দর আমাদের বোঝে আসবে। মনে করেন এই গন্ড গ্রাম, এই গ্রামের কোন একটা যুবক মধ্যবিত্ত পরিবারের একটা সন্তান, যে সন্তানের তেমন কোনো নাম দাম ছিল না, তেমন কোনো পাওয়ার ক্ষমতাও ছিল না। হঠাৎ করে সন্তানের মধ্যে আলাদা কিছু পাওয়ার দেখা যায়, আলাদা কিছু মনোভাব দেখা যায়। যেমন মনে করেন ওই সন্তান মধ্যবিত্ত পরিবারের সন্তান, এর মধ্যে কেমন যেন একটা পাওয়ার পাওয়ার ভাব দেখা যায়। এই গন্ড গ্রামের মধ্যে যিনি প্রভাবশালী বড় একজন লিডার মাপের নেতা, এই নেতা একজন কলার ধরে গালের মধ্যে তিন চারটা থাপ্পড় লাগাই দিয়েছে, তাও বাজারের মধ্যে। যে থাপ্পড়টা যখন লাগাই দিয়েছে, এরপরে নেতা টপ লিডার নেতা হওয়ার পরেও মাথাটা নত করে দিকে চলে যায়। এলাকার মানুষ তো আশ্চর্য, কি ব্যাপার হঠাৎ করে ছেলেকে এরকম দেখা যায়, গালের মধ্যে থাপ্পড় লাগাই দিয়েছে, এমন একটা নেতা থাপ্পড় লাগালো, এরপরও কোনো প্রতিক্রিয়া নাই, নেতা দেখে মাথা নত করে চলে যায়, কারণ কি? এরপরে 2 দিন 3 দিনের মাথায় আবার দেখা যায় গ্রামের মধ্যে আরেকজন নেতাকে থাপ্পড় লাগাইতে। এরকম 2 দিন 3 দিন যখন চলে গেছে, এলাকার লোকজন তখন আনাগোনা শুরু করে দিয়েছে, শাখাশাখি শুরু করে দিয়েছে। আপনাদের মধ্যে এরকম হয় না? হয় না? কথা বলেন, হয় না? হয়। আলাদা কিছু দেখলে শাখাশাখি কথাবার্তা বলা আরম্ভ হয়ে যায়। চাষতলে বসে দুইজন গল্প করে, ও ভাই সেদিনের খবর তুমি জানো? বলে হ্যাঁ জানি। বলে পরশুদিন আবার যে ঘটনা ঘটেছে সেটা তুমি জানো? বলে হ্যাঁ সেটাও জানি। কি ব্যাপার, মধ্যবিত্ত পরিবারের সন্তান, ওর তো এত পাওয়ার ছিল না, এই পাওয়ার গুলো খাটানোর পেছনে কারণ কি, কার ক্ষমতায় এরকম পাওয়ার দেখায়? এরকম বলা বলে আরম্ভ করছে। আস্তে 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 আরেকজন মুরব্বী চা খাওয়ার জন্য চাষতলে চলে গেছে। চাষতলে যেয়ে দেখে এরকম কথা বলতেছে। বলে তোমরা কি আলাপ করো? চাচা মিয়াকে বলে, চাচা তুমি জানো না, আজ কয়েকদিন ধরে আমরা এরকম একটা অবস্থান দেখতে পাই। চাচা মিয়া বলে, তোমরা দেখতে পাও এর কারণ কি তোমরা জানো? বলে না জানি না। কয় খাওয়ার বাথরুমে যাও, খাওয়ার বাথরুমে যাও আর ঘুমাও, তোমরা জানবা কি? তোমরা তো জানো না যার পাওয়ার তোমরা দেখতেছো, আজ কয়েকদিন পূর্বে 2 সপ্তাহের মতো হলো তার মামাতো ভাই বাহির দেশ থেকে সবচাইতে উচ্চ ডিগ্রি অর্জন করে বাংলাদেশে ফেরত এসেছে। বাংলাদেশে ফেরত আসার পরে বাংলাদেশের ওই যে অমুক মন্ত্রী অমুক মন্ত্রীর মেয়েকে বিবাহ করেছে। আজকে ওই মামাতো ভাইয়ের পাওয়ারে খালাতো ভাইয়ের এইরকম গরম অবস্থা। কথা বলেন ঠিক কিনা? মামাতো ভাইয়ের পাওয়ারে খালাতো ভাই চলতেছে মোশান নিয়ে।
এই কিচ্ছা ঘটনা আপনাদেরকে শোনানোর উদ্দেশ্য নয়, আমার উদ্দেশ্য হলো রমজান মাসে এত পাওয়ার কিভাবে পায়, রমজান মাসের ইবাদত করলে এত সওয়াব তার কারণ কি, রমজান মাসের এত ফজিলত তার কারণ কি, এর পেছনে কারণ আমাদের জানার দরকার আছে না নাই? রমজান মাসের ফজিলত বেশি হওয়ার পেছনে কারণ কি, কারণ কি? এই কারণের ব্যাপারে মালিক আল্লাহ তাআলা কালামে হাকিমের মধ্যে সূরাতুল বাকারায় বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস। আল্লাহু আকবার। মালিক বলেন, রমজান মাসের পাওয়ার আর ক্ষমতা হওয়ার পেছনে কারণ হলো শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এই রমজানুল মুবারক মাসে আমার কালাম, আমার কিতাব কোরআনুল কারীম আমি অবতীর্ণ করেছি। বলেন মারহাবা। রমজান মাসে কোরআনুল কারীম অবতীর্ণ হওয়ার কারণে রমজান মাসের দাম যদি এত বেড়ে যায়, রমজান মাসে কালামে হাকিম অবতীর্ণ হয়েছে, রমজান মাসে দাম বেড়ে গেছে। কোরআনুল কারীম যে জমিনে অবতীর্ণ হয়েছে মক্কা আর মদিনায়, কোরআনুল কারীম অবতীর্ণ হওয়ার কারণে মক্কা আর মদিনার দাম যদি এত বেড়ে যায়, কোরআনুল কারীম যে নবীর প্রতি অবতীর্ণ হয়েছে ওই নবীর দাম যদি এত বেড়ে যায়, ওই কালামে হাকিম কালামুল্লাহ কোরআনুল কারীম যার সিনার মধ্যে আছে, যার দেহের মধ্যে আছে, ওই সিনা আর দেহের দাম আল্লাহর কাছে কম না বেশি? চিৎকার দিয়ে বলেন, কম না বেশি? কত বেশি, কত বেশি? বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। দুনিয়ার মধ্যে সর্বোত্তম সর্বশ্রেষ্ঠ ব্যক্তি হলো ওই ব্যক্তি যে কালামুল্লাহ শিক্ষা করেছে, কোরআনুল কারীমের শিক্ষা লাভ করেছে এবং কোরআনুল কারীমের শিক্ষা অপরকে দান করেছে। দুনিয়ার মধ্যে ওই ব্যক্তি সর্বোত্তম সর্বশ্রেষ্ঠ। বলেন মারহাবা। বিশ্বনবী শুধু এতটুকু বলেছে শেষ তা নয়, বরং মালিক আল্লাহ তাআলা কালামে হাকিমের মধ্যে বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ তাআলা বলেন, ও গোলামেরা, নিঃসন্দেহে জমিনের অধিবাসীদের মধ্যে আমার কাছে সবচাইতে বেশি প্রিয়, সবচাইতে বেশি দামি হলো ঈমানওয়ালারা, যারা আমাকে না দেখে ঈমান আনয়ন করেছে, আমার জান্নাত জাহান্নাম না দেখে আমার প্রতি বিশ্বাস রেখেছে, পরকাল দেখে নাই বিশ্বাস রেখেছে, আমার বিশ্ব নবীকে দেখে নাই কিন্তু আমার প্রতি বিশ্বাস রেখেছে। আল্লাহর প্রতি আমাদের বিশ্বাস আছে না নাই? কার কার বিশ্বাস আছে দু হাত তুলে আল্লাহকে দেখায়। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো।
আল হাদিসের আলো। নারায়ে তাকবীর। হাত নামান। আল্লাহ তাআলা বলেন, ও গোলামেরা শোনো, জমিনের মধ্যে ওই অধিবাসীরা আমার কাছে সবচাইতে প্রিয় যারা আমার পথে ঈমান আনয়ন করেছে। কিন্তু আরো শোনো, খবরদার খবরদার, তাদের চাইতে বেশি প্রিয় নয়, ঈমানওয়ালাদের চাইতে সর্বোত্তম প্রিয় ভিআইপি অধিবাসী ম্যান হলো তারা। ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, যাদের সিনার মধ্যে, যাদের কলিজার মধ্যে আসমানি ইলম, কোরআনের জ্ঞান, হাদিসের জ্ঞান যার সিনার মধ্যে আছে, ওই সিনাওয়ালা ব্যক্তি ওই সকল মানুষের মধ্যে ওই ভিআইপি ম্যান। বলেন মারহাবা। তাহলে আপনারা বলেন তো, যে সিনার মধ্যে কোরআন আছে, হাদিস আছে, ওই সিনার দাম আল্লাহর কাছে আছে না নাই? কতটা দাম, কতটা বেশি? উদাহরণ দিলে আরো সুন্দর আপনাদের বুঝে আসবে। মনে করেন এই গণ্য গ্রামের মধ্যে কোন মন্ত্রী একজন ভিআইপি পারসন বসবাস করে, ওই ভিআইপি পারসনের সাথে গণ্য গ্রামের অধিবাসীরা, মানুষেরা যদি তার সাথে খারাপ আচরণ করে, তাকে সব সময় কষ্টের মধ্যে রাখে, হয়তোবা তাকে আটকায় রাখে, জেল জরিমানার মধ্যে রাখে, তাহলে ওই মন্ত্রীর কলেজার মধ্যে ভালো লাগবে না খারাপ লাগবে? কথা বলেন না, ভালো লাগবে না খারাপ লাগবে? এই জন্যই খারাপ লাগবে। মন্ত্রীর ভিআইপি পারসন একজন মহাব্বতের মানুষ, ভালো মানুষ গণ্য গ্রামের মধ্যে থাকে, অথচ গণ্য গ্রামের মানুষ তার সাথে গন্ডগোল করে, অবশ্যই খারাপ লাগবে। আপনারা বলেন তো, ওই মন্ত্রী গণ্ড গ্রামের দিকে আর তাকাবে? শুধু গন্ডগোলই দেখবে, তাকাবে না। 20 বছর যদি পুকুর হয়ে থাকে, পুকুরই করে রাখবে, রাস্তাঘাট আর করবে? করবে না। কি জন্য করবে না? আমার ভিআইপি পার্সনের সাথে খারাপ আচরণ করে। যার বাস্তব নমুনা হলো বাংলাদেশে। বাংলাদেশের মধ্যে ছোট্ট একটা জেলা বগুড়া জেলা। বগুড়া জেলার মানুষ ইসলাম পছন্দ করে, বগুড়া জেলার মানুষ কোরআন প্রেমিক, বগুড়া জেলার মানুষ ইসলাম প্রেমিক, দিন প্রেমিক, দিনের সাথে দিনের পথে যারা চলে তাদেরকে মহাব্বত করে। দিন ছাড়া বগুড়া জেলার মানুষ আর কিছু বোঝে না, যেই কারণে বগুড়া জেলার প্রতি অনেক মন্ত্রীদের নজর একটু, আর বেশি বলা যাচ্ছে না, অবস্থা এমনি খারাপ, হুজুরের উপর অনেক নির্যাতন এমনি আছে, বেশি কিছু বলা যাবে না। ইঙ্গিতে বলে গেলাম, বগুড়া জেলার মানুষ আলেম ওলামাদেরকে সাপোর্ট করার কারণে বগুড়া জেলার মানুষের প্রতি নজর একটু খারাপ। তাহলে একটু লক্ষ্য করুন আর বোঝার চেষ্টা করুন, মন্ত্রীর ভিআইপি পার্সন বগুড়া গন্ডগ্রামে থাকে, আর গন্ডগ্রামের মানুষ যদি ভিআইপি পার্সনের সাথে গন্ডগোল করে, অবশ্যই মন্ত্রী সেভাবেই তাকাবে। একটু বোঝার চেষ্টা করুন, বাংলাদেশের মন্ত্রী শুধু এমনটি নয়, এই দুনিয়ার মধ্যে যত মন্ত্রী মন্ত্রী আছে, সবগুলো মন্ত্রীর মন্ত্রী, সবগুলো মন্ত্রীর প্রধান যেই মালিক আল্লাহ, ওই আল্লাহর ভিআইপি পারসন হলো কোরআনওয়ালারা, ওই আল্লাহর ভিআইপি পারসন হলো হাদিসওয়ালারা, দ্বীনওয়ালারা। ওই ভিআইপি পারসনের সঙ্গে জমিনের অধিবাসীরা যদি খারাপ আচরণ করে, তাহলে মনে রাখতে হবে কোরআন প্রেমিকের সাথে, কোরআনওয়ালার সাথে দুনিয়ার অধিবাসীরা যদি খারাপ আচরণ করে, জেলের মধ্যে রাখে, জরিমানা দেয়, ফাঁসিতে ঝোলায়, মনে রাখতে হবে কখনো আসমান থেকে আসমানওয়ালার ভিআইপি পারসনের উপরে খারাপ আচরণ করলে আসমান থেকে কখনো রহমতের দরজা উন্মুক্ত হবে না। কথা বলেন ঠিক কিনা? কখনোই হবে না। এজন্য সর্ব অবস্থায় সর্বহালতে কোরআনওয়ালার সাথে থাকতে কারা কারা রাজি, যদি হাত তুলে দেখায়। নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। প্রয়োজনে আমাদের সন্তানকে আমরা এতিম বানাবো, আমাদের স্ত্রীকে আমরা বিধবা বানাবো, আমাদের মায়ের বুককে আমরা খালি বানাবো, এরপরেও আমরা কোরআনের পথে অটল আর অবিচল থাকবো। কারা কারা থাকতে রাজি, দুই হাত তুলে আল্লাহকে দেখায়। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ আপনাদের হাতগুলো দেখুন, আল্লাহ এই হাতগুলো আপনি কবুল করে নেন। কিয়ামতের ময়দানে আজকে কোরআনের পক্ষে সাক্ষী দেওয়ার কারণে আল্লাহ কোরআনের সাথে এদেরকে জান্নাতের মধ্যে আপনি কবুল করেন, বলেন আমিন। আমরা শুধু কথাই বলি, কাজে নয়। কথায় ফটফটি, আমাকে সাপোর্ট করুন, আমাকে একবার আমার গদিতে বসতে দেন, চেয়ারে বসতে দেন, তারপর দেখবেন অমুক তমুক যা আছে সবকিছু দিব। পরিশেষে দেখা যায় যে খাড়া একটা বাঁশ, অজরা মাস। কথা বলেন আছে না নাই? এই জন্য বলতে হয়, আমাদের দেশে হবে সেই ছেলে কবে, আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথাই না বড় হয়ে কাজে বড় হবে, কথাই না বড় হয়ে কাজে বড় হবে। মুখে হাসি বুকে বল, তেজে ভরা মন, মানুষের মতো মানুষ হইতে হবে এই যার পণ। বিশ্বনবীর জামানায় বিশ্বনবীর সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন শাসক ছিলেন, কেমন শাসক। তার শাসন আমলে রাতের বেলায় ঘুমান না, রাত জেগে রাত জেগে তার প্রজাদের প্রতি লক্ষ্য করেন, কেমন তার প্রজাদের অবস্থা, কার কি অবস্থা লক্ষ্য করতে থাকেন। রাতের বেলায় প্রজাদের খবর নেওয়ার জন্য আস্তে আস্তে অলিতে গলিতে ঘুরতেছেন, অলিতে গলিতে ঘুরতেছেন, কোন প্রজার কি অবস্থা, কার কি হালত, খুঁজতে খুঁজতে ঘুরতে ঘুরতে দেখেন রাত্রে রাত্রে মধ্যরাত্রে গুন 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 করে কান্না করে, শিশু বাচ্চারা কান্না করে, বৃদ্ধ মা শিশু বাচ্চাদেরকে সান্ত্বনা দেয়, মা কান্না করো না মা, কান্না করো না, একটু অপেক্ষা করো, একটু অপেক্ষা করো, এই তো এখন রুটি হয়ে যাবে, রুটি হইলে তোমাদেরকে খাওয়াইবো। এরকম সান্ত্বনা দিতে দিতে, সান্ত্বনা দিতে দিতে রাতটা যেন শেষ হয়ে যায়। বৃদ্ধ মা খালি চুলার উপরে পানি উঠাইয়া কিছু নাই, এমনি শুধু পাতিল উঠাইয়া আগুন জ্বালাইতেছে আর এভাবে সান্ত্বনা দিতেছে। দীর্ঘক্ষণ সান্ত্বনা দিতে দিতে এক সময় বৃদ্ধ মার চোখ থেকে পানি পড়ে, আর বৃদ্ধ মা বলে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাঠগড়ায় আমি বিচার দাঁড় করাবো।